ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? গ্রাম বাংলার সে ঐতিহ্যবাহী একটা সেই নাঙ্গল,
ছবি তুলতে রে আয়।
নাঙ্গলে দিয়ে হচ্ছে জমিতে মই দিচ্ছে গরু দিয়ে। সে গরু দুটা শিং অনেক বড় বড়, দেখতে অনেক সুন্দর। দেখেন মই দিচ্ছে। উমা হাম্বা,
শালা আমার কত ছবি তুলে গো। গাড়ি আসলে রোডের ফুল গাড়ি রাখেন ভাই, তুমি ছবি তুলি
রাখাল
গাড়ি আলাদাও ছবি তুলিলে
দেখেন মই দিচ্ছে জমিতে
মোটর সাইকেল।
কত সুন্দর করে। সেই গ্রাম বাংলার সে পুরাতন একটা ঐতিহ্যবাহী গরু দিয়ে ভুঁয়ে মই দেওয়া বা নাঙ্গল দেওয়া। আবার দেখেন আসতেছে, কত সুন্দর একটা দৃশ্য, গরু দিয়ে ভুঁয়ে নাঙ্গল দেওয়া।
আপনি হ্যাঁ গো মারতে পারে।
দেখেন এটা একটা মই, নাঙ্গল দিচ্ছে কি করে দেখেন। এটা একটা মাঠ। দরকার
ওই তো যাত্রা কামে দিলে এই সকাল থেকে হাঁপাচ্ছে, কিছু মনে করতেছে না।
তাহলে বেচার দরকার নাই।
দেখ আমার দরকার নেই, গরু কামে ভালো।
কিনা আসলে আড়াই লাখ,
হ্যাঁ।
এখন সাড়ে তিন লাখ টাকা করছে, তো ভালো তো, এক লাখ টাকা লাভ করছে।